আপনারাও কি কালী পুজোয় বারাসাত আসার প্ল্যান করছেন? তাহলে থাকছে আপনাদের জন্য এবার একটা আলাদাই চমক। প্রথমেই বারাসাত স্টেশনে নেমে 1 মিনিটের হাঁটা পথে পেয়ে যাবেন পায়োনিয়ার অ্যাথলেটিক ক্লাব। এবার তাদের প্রচেষ্টা রয়েছে মায়েসর প্যালেস, যেটা জলের উপর ভাসমান অবস্থায় দেখতে পারবেন, আর ভিতরেও থাকছে আলাদাই একটা চমক। তারপর 5 মিনিটের হাঁটা পথে চলে আসলেন লালি সিনেমা হলের সামনে। সামনেই পড়বে রেজিমেন্ট ক্লাব, যাদের এইবারকার প্রচেষ্টা রয়েছে তিরুপতি বালাজি মন্দির। তারপর এই প্যান্ডেলটা দর্শন করে আবার 5 মিনিট হাঁটা পথে চলে গেলেন নবপল্লী অ্যাসোসিয়েশনে, যেখানে এবছর দেখতে পারবেন বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির, যেটার হাইট রয়েছে 132 ফুট। ভিতরে রয়েছে নজর কাড়া ডিজাইন। প্যান্ডেলটি উদ্বোধন হবে 17 তারিখ। এরপর যে প্যান্ডেলটি সেরার তালিকায় থাকছে নবপল্লী বয়েজ স্কুল। তাদের এবছরের থিম রয়েছে শ্রীকৃষ্ণের দ্বারকা নগরী। কৃষ্ণ এবং কালীমাকে আপনারা একই মূর্তির ভিতরে এই জায়গায় দেখতে পারবেন। এরপর চলে এলেন 11 নম্বর রেলগেট পার করে সন্ধানী ক্লাবে। এখানে দেখতে পারবেন মায়াপুরের ইস্কন মন্দির। স্টেশন থেকে দূরত্ব পড়বে হাঁটা পথে 10 মিনিট। তারপর চলে আসলাম কেএনসি রেজিমেন্ট ক্লাবে, যেখানে তুলে ধরা হয়েছে বাংলার কুটির শিল্পকে। চারিদিকে খুব সুন্দর কাজ তো থাকবেই, তার পাশাপাশি গমের শীষ, কদবেলের খোলা দিয়ে থাকছে প্যান্ডেলের ডেকোরেশন। হ্যাঁ, আমরা যে কদবেল খাই সেই কদবেলই। তাহলে আর দেরি কিসের, আসছেন তো এবছর বারাসাত কালী পুজো দেখতে?